উপভোক্তা বিষয়ক আলোচনা সভার আয়োজন করলো স্কুল, হলো ম্যাজিক শো। বুধবার দাঁতনের মালযমুনা কালীপ্রসন্ন স্মৃতি বিদ্যাপীঠে পড়ুয়াদের কেনাকাটার বিষয়ে সচেতন করতে এই সভার আয়োজন ছিল। বিদ্যালয়টি জানাচ্ছে, সামনেই পুজো। পুজোর কেনাকাটায় বিস্তীর্ণ এলাকার মানুষজন যাতে না ঠকে, সেই কারণে বিদ্যালয়ের উপভোক্তা সংঘের পক্ষ থেকে উপভোক্তা সচেতনতা বিষয়ক আলোচনা সভা হয়েছে। সেই সঙ্গে এই বিষয়ক ম্যাজিক শো, প্রশ্নোত্তর প্রতিযোগিতাও হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন বাগ, পশ্চিম মেদিনীপুর জেলার উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য ও অনুশীলন কার্যালয়ের উপভোক্তা কল্যাণ আধিকারিক অর্ঘ্য দে, ম্যাজিশিয়ান রনেন চক্রবর্তী সহ অন্যান্যরা।
অফিসের কি কারণ, ওরে অফিসের কি কারণ? ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, বিপদ হরণ।
আর আমরা এখন যে ম্যাজিকটা দেখাবো, সেই ম্যাজিকটা কিন্তু একটা অসাধারণ ম্যাজিক, কারণ আমরা সবাই জানি যে একটা দড়ির দুটো প্রান্ত হয়। আর আমার কাছে যে দড়িটা আছে, এই দড়িটা
কেনাকাটা সাবধানেতে, রসিদ নিবি হাতে হাতে, ঠকে গেলে আছে উপভোক্তা কমিশন।
আর সব থেকে মজার ব্যাপার, যদি একটু এখানে কাপ লাগিয়ে দিই, ওয়ান টু থ্রি বলি, দেখা যাবে
ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, বিপদ হরণ।
দড়িটা আবার যেমন ছিল,
ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, বিপদ হরণ।
দড়িটা আবার গোটা হয়ে গেল। আর সব থেকে মজার ব্যাপার, আমার কাছে একটা ইলেকট্রিক আছে, অদৃশ্য কাঁচি। যদি এই কাঁচিটা দিয়ে আমি দড়িটা এখানে ধরি, ধরে কাটি, তাহলে ওয়ান টু থ্রি বললে দড়িটা কেটে দুটুকরো হয়ে যাবে।
দপ্তরেতে করলে নালিশ, তাড়াতাড়ি হবে সালিশ। দপ্তরেতে করলে নালিশ, তাড়াতাড়ি হবে সালিশ।
আর সব থেকে মজার ব্যাপার,
অফিসার শুনবে কথা বন্ধুর মতন। ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, বিপদ হরণ।
আর সব থেকে আরো একটা যেটা বিষয়, দড়িটা কাটার জন্য যে কাঁচিটা আমরা ব্যবহার করছি, এটা হচ্ছে পিওর প্রান্ত, যেখান থেকে কাটবে এটা
ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, বিপদ হরণ। দাঁড়িপাল্লার জাদু দেখে তিরিশ নম্বর সূত্র রেখে, দাঁড়িপাল্লার জাদু দেখে তিরিশ নম্বর সূত্র।
আবার করে দেবো, গিলি গিলি বলে, গিলি গিলি আস্তে আস্তে করে ওয়ান।
এই জানো নেতাজি দিবস।
রসিদ নিবি হাতে হাতে, ঠকে গেলে আছে উপভোক্তা কমিশন। ক্রেতা গরিব অসুখের কি কারণ? ক্রেতা সুরক্ষা দপ্তর আছে। কেনাকাটা সাবধানেতে, রসিদ নিবি হাতে হাতে। কেনাকাটা সাবধানে, রসিদ নিবি হাতে প্রতিদিন আছে উপভোক্তা
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.